শনিবার দিন ফাইনালি China ঘোষণা করলো যে ব্রহ্মপুত্র নদীর ওপর তারা বাঁধ দেওয়ার কাজ শুরু করেছে। আর এই খবরটা সামনে আসার পরেই পাকিস্তান ভীষণ খুশি। আসলে পাকিস্তানের ধারণা যে এই যে ব্রহ্মপুত্র নদীর ওপর China বাঁধ দিচ্ছে, এতে আদতে ক্ষতিটা হবে ভারতের। কিন্তু আজকের ভিডিও এটা প্রমাণ হবে যে আদতে ভারতের কিচ্ছু যাবে আসবে না এই বাঁধ দেওয়ার ফলে। উল্টে পাকিস্তানের বন্ধু বাংলাদেশের কিন্তু এতে ভয়ঙ্কর ক্ষতি হবে। তাই কি দেখুন, পাকিস্তান তো সবসময় উল্টো পাল্টে যায়, সবসময় ইউটার্ন মারা পার্টি, ফলে বাংলাদেশের ক্ষতি হবে এটা ভেবেই কি পাকিস্তান এত আনন্দিত? আর সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন থাকবে। China এই বাঁধ দেওয়ার জন্য প্রায় একশো সাতষট্টি পয়েন্ট আট বিলিয়ন টাকা খরচা করছে এবং এটা পৃথিবীর বৃহত্তম ইনফ্রাস্ট্রাকচার হতে যাচ্ছে। তিব্বতে এই নদীর উৎপত্তি, ভারতে এর নাম ব্রহ্মপুত্র হলো, China য় এটাকে এই নদীর নাম দেওয়া হয় ইয়ারলাং সাংপো। এবারে এই নদী ইয়ারলাং সাংপো যতক্ষণ তিব্বতের ওপর দিয়ে বয়ে আসে ততক্ষণ টোটাল ভলিউম যদি ধরা হয় যে একশো পার্সেন্ট, তার মধ্যে থার্টি পার্সেন্ট জল কিন্তু গ্রহণ করে নিয়ে আসে এই ইয়ারলাং সাংপো। এরপরে ভারতের অরুণাচল প্রদেশ দিয়ে এই নদী ঢোকার পরেই এর নাম হয় ব্রহ্মপুত্র। এরপরেই কিন্তু এই অরুণাচল প্রদেশেই বিভিন্ন নদী, ভারতের বিভিন্ন নদী এই ব্রহ্মপুত্র নদীর সঙ্গে যুক্ত হয়, ফলে এর ভলিউম, জলের ভলিউম বেড়ে সত্তর পার্সেন্ট এখান থেকেই ইনভলভ হয়। তারপর ফলেই কিন্তু অনেক জল বেশি হয়। ফলে জল বেশি হওয়ার কারণেই এই ব্রহ্মপুত্র নদ যখন বাংলাদেশে প্রবেশ করে তখন তাতে প্রচুর পরিমাণে জল থাকে, যা থেকে বাংলাদেশের উপকার হয়। এইবারে যদি China এটা বন্ধ করে দেয় জলটা, মানে থার্টি পার্সেন্ট যে জল সেটা China চাইলে বন্ধ করে দিতে পারে, যদি তারা বন্ধ করে দেয় তাহলে কি ভারতের অসুবিধা হবে? না, অসুবিধা হবে না। তার কারণ হলো একদিকে যেমন বিভিন্ন ভারতের নদী এসে ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিলিত হয়, তার সঙ্গে নর্থ ইস্ট রিজিয়ন আমরা জানি যে প্রচুর বৃষ্টিপ্রবণ এলাকা, প্রচুর বৃষ্টি হয় এখানে, সেই কারণে কিন্তু প্রত্যেক বছর বন্যা হয় এবং ধস নামে পাহাড়ে, ফলে বহু ক্ষয়ক্ষতি হয়, বহু প্রাণহানিও হয়। এবারে China যদি জল বন্ধ করে দেয় তাহলে ভারতের নিজস্ব যে জল, বিভিন্ন নদীর জল এবং তার সাথে যে বৃষ্টির জল, সেই জল যতটুকু ব্রহ্মপুত্র নদীতে থাকবে তাই দিয়ে ভারতের যে চাষাবাদ হয় বা ভারতের যে ইলেকট্রিসিটি তৈরি করার জন্য যতটা জল দরকার ততটা জল কিন্তু আমাদের জন্য সাফিসিয়েন্ট। এইবারে ভারতের যদি জল বেশি না হয় তাহলে সেই জল আদতে বাংলাদেশ অব্দি পৌঁছবে না। তাহলে আদতে আর China যে ব্রহ্মপুত্র নদীর ওপর যে বাঁধটা দিচ্ছে তাতে আখেরে কিন্তু ক্ষতি হবে বাংলাদেশের, ভারতের কিছু যাবে আসবে না। এখন সেই কারণেই কি পাকিস্তান এত আনন্দিত? সেটাই কিন্তু, তাহলে কিন্তু পাকিস্তান আর বাংলাদেশের যে বন্ধুত্ব সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়ে যায়। আসলে পাকিস্তান ভেবেছিল যে যেহেতু ভারত ইন্দাস ওয়াটার ট্রিটিকে আর মানছে না, তাই পাকিস্তানে জল যেতে দেবে না, সেইটার সঙ্গে এইটাকে তুলনা করতে চেয়েছিল। কিন্তু একটা বেসিক জায়গায় আসলে ওদের একটু পড়াশোনাটা কম আছে তো, ফলে ওরা একটা বেসিক জায়গায় গন্ডগোল করে ফেলেছে যে পাকিস্তানে যে সিন্ধু নদীর জল পৌঁছয় ভারতের ওপর দিয়ে, তিব্বত থেকে শুরু হয় ভারতের ওপর দিয়ে গিয়ে ওদের যে জলটা যায়, সেখানে কিন্তু পাকিস্তানে সিন্ধু নদ ঢোকার পরে পাকিস্তানের কোনো নদী সেখানে জল প্রবাহিত করে না, বা কোনো নদী গিয়ে সিন্ধু নদের সঙ্গে যুক্ত হয় না পাকিস্তানের কোনো নদী। কিন্তু এইখানে ভারতে ব্রহ্মপুত্র নদী যখন নদী যখন ভারতে ঢোকে তখন কিন্তু অরুণাচল প্রদেশ এবং আসামের বিভিন্ন নদী গিয়ে সেখানে যুক্ত হয়। ফলে যদি আমরা জল বন্ধ করি তাহলে পাকিস্তান শুকিয়ে মরবে, কারণ পাকিস্তানের নিজস্ব কোনো নদী তার সঙ্গে যুক্ত হচ্ছে না। কিন্তু ভারতের ক্ষেত্রে সেটা হবে না, কারণ ভারতের নিজস্ব নদী সেখানে যুক্ত হয় সেই নদীর সঙ্গে, ফলে জল আরো বেশি হয়। যদি China আদতে জল বন্ধ করে যায় সেক্ষেত্রে ভারতের জন্য ভালোই হবে, খারাপ কিছু হবে না। তাই আমরা আশা করব যে China যত দ্রুত সম্ভব জলটা বন্ধ করে দিক, তাহলে আখেরে China কি যেন তিনজনকে নিয়ে এক একটা কি একটা তিরকি হচ্ছিল বাংলাদেশ, পাকিস্তান আর China মিলে, সেই তিরকি হয়তো আদতে এবার মারামারি শুরু হয়ে যাবে জল নিয়ে। আমরা দেখব মুচকে মুচকে হেসে।